বিশেষ করে বন্ধুরা, একটা দুঃখ ভারী কাহানি শুনলাম, দুঃখ ভারী। হুম, একটা মেয়ে তার মা বাবাকে দেখানো মানে দেখার জন্য তার হাজবেন্ডের ফ্যামিলির প্রত্যেকটা মানুষের এত দেখভাল করেছে, এত দেখভাল করেছে, এত দেখভাল করেছে যে সে আজ ক্লান্ত, ক্লান্ত পথচারীর মতন ক্লান্ত হয়ে গেছে। বিশ্বাস করো, সে তার সর্বস্ব দিয়ে এত দেখভাল করেছে, কিন্তু আজকে তার বিনিময়ে সে কি পেয়েছে, কি পেয়েছে বলো? হ্যাঁ, লোকের কাছে ঝাঁটার বাড়ি, জুতোর বাড়ি, মানুষের কাছে ঝাঁটার বাড়ি, শ্বশুর বাড়ির কাছে ঝাঁটার বাড়ি শুধু পেয়েছে। কতটা নিরীহ মেয়ে, তাই না? চলো সেই দুঃখ ভারী কাহানি আজকে ভালো করে আমি একটু মশলা মাখিয়ে বলবো। তো ইন্ট্রো এর আগে দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি বিন্দাস আছি। বিশ্বাস করো, কিছু কিছু মানুষের কিছু কিছু কথা শুনলে না দুঃখ তো কনসা দূর কি বাত, রাগটাও এত পরিমাণে আসে যে তাকে যে সামনে পেলে কি করব নিয়েও যায় না। বিশ্বাস করো, আজকে এই রাম পাঠি বলছে তার শ্বশুরবাড়ির জন্য সে এতই কিছু করেছে শুধুমাত্র তার ওই ভেড়াটার মন পাওয়ার জন্য। হ্যাঁ, আর ভেড়াও বাপরে বউয়ের বিপক্ষে যাবে, হুম হুম, ভেড়াও হ্যাঁ হ্যাঁ করতে করতে হ্যাঁ প্রত্যেকটা কথায় ঠিক, প্রত্যেকটা কথায় বউকে একেবারে একেবারে তেল অয়েল অয়েল আছে না, অয়েল মালিশ করছে। হুম, একেবারে তেল মালিশ করে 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 তাকে না একেবারে কি বলতো মসৃণ সাফাই বানিয়ে দিয়েছে। হুম, যাতে মানে বউ আমাকে কোনো দিনও কোনো কিছুতে ধরতে না পারে। বউ যদি বলে এখানে বসে এখানেই হাঁকবে, বরের ক্ষমতা হয় না যে ওই হাগা পটিতে গিয়ে হাগে, বুঝতে পারলো? এমন তো যেইভাবে ক্যামেরাটা অন করেছে এবং অন করেই বলা শুরু করেছে, পুরোপুরি প্রি প্ল্যান এবং আগে থেকেই যে বলা সেটা বুঝতে পেরেছি। আরে রাম পাঠি, তোর কথা সমস্ত বোঝা যাচ্ছে, তুই এত ডিপ্রেশনে। তুই নিজে কি বললি যে তুই গতকাল বলেছিস যে তুই এই যে ইউটিউবে আছিস সেটা তুই টাকার জন্য নেই, তাহলে তোকে যখন সবাই বলেছে তার টাকার জন্য যখন তুমি ইউটিউবে আসোনি তা ছেড়ে দাও, তুই কি বলেছিস? শান্তি, শান্তি পাওয়ার জন্য, তোর বিরুদ্ধে যেগুলো হচ্ছে সেগুলোর প্রোটেস্ট করার জন্য। তাই এখানে এসে শান্তি পাচ্ছিস কি না? মানুষকে বলে তুই বোঝাতে পারছিস যে তুই একেবারে সতী সাবিত্রী সত্যবতী আর মৌ খারাপ, পাচ্ছিস কি? তা ছেড়ে দে না, তোর তো এই টাকায় পেট চলে না, ছেড়ে দে। একটা কি কথা জানিস তো, তুই বলেছিস না মৌ আইভিএফ করবে তোর পিছনে controversy করে, বিশ্বাস কর, হাসি পায়, হাসি পায়। মৌকে খুঁচিয়ে খুঁচিয়ে দিয়ে এই মাসের পেমেন্টটা কিন্তু ভালোই রপ্ত করবি, তাই না রে? হুম, এই মাসে না, নেক্সট মাসে পাবি এই মাসের পেমেন্টটা। ভালোই নেক্সট মাসে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, হুম, একটু চকমকা ড্রেস, অনেক কিছুই আসবে, কারণ মোটা টাকা আসছে না। এই মৌকে পা ধোয়া জল না খেলে তো তোদের আবার হয় না, তাই না? তো বন্ধুরা, এইটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এই রাম পাঠাকে এই পাঠি কতটা পরিমাণে জব্দ করে যে এ কি করছে ভিডিওর সামনে এ যেইভাবে চোখ দেখায় এবং পাঠাও যেইভাবে বইয়ের চোখের দিকে চোখ তাকিয়ে কথা বলা তো কনসা দূর কি বাত, ক্যামেরার দিকেও চোখ তাকায় না যেভাবে বলে। আজকে রাম পাঠি কি বললো, দুদিন ধরে ওর সংসারে অশান্তি। এই ক্যামেরার সামনেই মাঝে মধ্যে যেরকম করে ওঠে যে বরকে তোমাকে ঠুসে দেবো, তোমাকে টিপে দেবো, যে ধরনের কথা বলে, তার থেকে পরিষ্কার যে ক্যামেরার বাইরে কি হয়। দুদিন ধরে অশান্তি, সেই দুদিন ধরে অশান্তি চেড়ে হাতে শাঁখা মাখা সমস্ত বাড়ি ফেলেছে। সত্যি আমাদের এই শাখা আমার কি বলি সদবার একটা আমাদের স্মৃতি সিঁদুর, আর শাখা হচ্ছে আইস্তি, তাই না? আইস্তি মেয়েরা পরে, সেটাকে আমরা কত যত্নে রাখি। কেমন দজ্জালি বউ যে হাতের শাখা বাড়িয়ে ফেলে, হুম, বুঝতে পারছো? আর মেয়েরকে এত দামি নামি দামি স্কুলে ভর্তি করেছে, ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করেছে। মেয়ে কোন ক্লাসে পড়ে রে তোর? তুই এমন করে বললি মেয়ে কি পড়ছে না পড়ছে জানিস না, মেয়ের কালকে পরীক্ষা, আজকে ঢ্যাং ঢ্যাং করে বেরিয়ে পড়লি এই রামপাঠা রামপাটি একটা ছোট বাচ্চাকে নিয়ে। বাচ্চাটা বলেছে আমার সব পড়া হয়ে গেছে, আর মাও নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য সে ঢ্যাং ঢ্যাং করে বেরিয়ে গেল। আরে তুই কেমন মারে, আমরা আমরা মায়েরা স্যাক্রিফাইস করি অন্তত সন্তানের জন্য, আর এখানে তোর বাড়ির প্রত্যেকটা মানুষ স্যাক্রিফাইস করছে তোর জন্য। আরে মেয়ে এক বছর ফেল করলে মেয়েকে এক বছর রেখে পড়ানো যাবে, কিন্তু বউ পালালে বউ পাওয়া যাবে না রে। মা পালালে মা আবার দুসরা মা একটা শাশুড়ি মাকে মা করে নেবো, এই ভাইরার কথা। কিন্তু এই বউ পালালে এত সুন্দর চাইনিজ মার্কা বউ পাবো না, গায়ের রংটাই আছে যা, আদার্স কিছুই নেই, আদার্স কিছুই নেই, বুঝতে পারছিস? আজকে তোদের কাছে তোদের মেয়ে, তুই নাকি স্কলারশিপ পাওয়া একটা স্টুডেন্ট, তা স্কলারশিপ পাওয়া একটা স্টুডেন্টের সন্তানের পরীক্ষা ইংলিশ মিডিয়ামে এখন কতটা চাপ, আমরা কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা যারা পড়ায় বা না পড়ায় প্রত্যেকটা মায়েরা জানি। সেখানে দাঁড়িয়ে যেদিন মেয়েটার পরীক্ষা তার আগের দিন মায়ের মন ভালো করার জন্য সকাল থেকে রাত অবধি কী করে গেল, এরা দুজন দুজনে মিলে তার এই ভেরিকে নিয়ে চলে গেল ঘুরতে। কি রেসপন্সিবিলিটি, তাই না? আসার সময় আড়াই বাইশশো তেইশশো টাকা শাখা, আবার একটা পাতলা শাখা, দু মানে দু জোড়া শাখা মিলিয়ে তিন হাজারের ওপরে। ইলিশ মাছ, কাতলা মাছ সমস্ত কিছু বাড়িতে নিয়ে এসে জমিয়ে জমিয়ে রান্না বান্না করে খেয়ে দিয়ে ঘুম।
কিন্তু চিন্তা করলো না মেয়েটা পরের দিন কী পরীক্ষা দেবে। আমাদের সন্তানদের পরীক্ষা থাকলে আমরা মানে নাবিশ্বাস উঠে যায়, মনে হয় না যে আমাদের সন্তানরা পরীক্ষা দিতে যাচ্ছে, মনে হয় যে আমরা পরীক্ষা দিতে যাচ্ছি, আমাদের মনে হয় পরীক্ষা। পরীক্ষা যাওয়ার আগ অবধি বাবান ঠিক করে পড়েছিস তো, ঠিক করে আছে তো, ওটা মনে আছে তো, এটা মনে আছে তো। হুম, আর এই হচ্ছে মা, যে নিজের সুখ স্বাচ্ছন্দ্যেই এত ব্যস্ত, এত বিভোর, এত বিভোর যে সন্তান ভার্মে চাক, আমার স্বামী ভার্মে চাক, আমার সুখ আসল সুখ, তাই না রে? তুই আবার মিনমিনাতে বসেছিস যে অন্যে অন্য মানে গুরুজনরা তোকে কিছু বললে সেটা খারাপ, হ্যাঁ, আর তুই যেটা বলবি সেটাই ঠিক, সেটাই ঠিক। আজকে জানিস কি জানিস তো, মৌ একটা অন্য দেশের মেয়ে হয়ে না ওর শিক্ষাটাকে দেখিয়ে দিয়েছে যে ওর শিক্ষাটা কোথায়, ওর শিক্ষাটা কোথায়, ওর বাবা মা যে আসল ওকে শিক্ষাটা দিয়েছে না সেটা সুন্দর করে রপ্ত করেছে, এটা ওর গর্ব। আসলে কি জানিস তো, বাবা বাবা কি জিনিস সেটা জানি না তুই কতটা জানিস, জানি না, কারণ আমাদের কাছে প্রত্যেকটা বাবাই, হুম, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি প্রত্যেকটা বাবা মা যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই প্রার্থনাই করি। আজকে তুই দাঁড়িয়ে যেভাবে মৌয়ের বাবা মাকে অপমান করেছিস, তা সেটাতে মৌয়ের বাবা মার অপমানের সাথে সাথে তুই তোর নিজের বাবা মাকে অপমান করেছিস। তুই প্রত্যেকটা মেয়ের, প্রত্যেকটা সন্তানের বাবা মাকে অপমান করেছিস। তোর মতন মেয়েকে না ধিক্কার। তুই ইন্ডিয়ার একটা কুলাঙ্গারি জানিস তো, তুই একটা ইন্ডিয়ার ধিক্কার একটা মেয়ে। তোর মতন মেয়ে না বিশ্বাস কর থাকার থেকে না থাকা ভালো। আজকে মৌকে প্রতিনিয়ত তুই যেইভাবে কটাক্ষ করে যাস, যেভাবে আক্রমণ করে যাস, মৌ তোর তার এক একটা পার্সনও তোকে অ্যাটাক করে না, একটা পার্সনও তোকে অ্যাটাক করে না। তুই মৌকে বলছিস যে একটা বোবা মানুষকে পাশে বসিয়ে তুই বল, তুই বল, জোর করে বলিয়ে নিচ্ছিস। তুই বলছিস ওটা তার বাড়ি, সেখানে ওনাকে থাকতে হবে। না, ওটা ওনার বাড়ি নয়, ওটা ওনার বাড়ি নয়। বড় ছেলের কাছে থাকার অধিকার যেরকম ওনার আছে, ছোটো ছেলের কাছে থাকা ওনার সেরকম অধিকার আছে। তাহলে তোর মনে পড়ে তুই যে এটা বললি যে মৌ মানে কল্লোলের কথা বললি তো, কল্লোল তার মাকে পাশে বসিয়ে তুই বল তুই বল করে বলিয়ে নিয়েছিস, তার মানে তুই এটাই বলতে চাইছিস যে কল্লোল জোর জবরদস্তি করে বলিয়ে নিয়েছে। তার মানে তুই এটাই বলতে চাইছিস যে এর আগে যখন controversy হয়েছিল তুই তোর শাশুড়ি মাকে নিয়ে তোর পাঠাটা আর তুই যে তোর শাশুড়ি মাকে নিয়ে পাশে বসিয়ে বলেছিলি, সেগুলোও নিশ্চয়ই তোরা সেভাবে প্রেশারাইজ করেই বলেছিস। আসলে কি জানিস তো, যে যেরকম সে সেরকমই ভাবে, যে যেরকম সে সেরকমই ভাবে। অ্যাকচুয়ালি সেটা তুই করেছিলি, ওরা নয়। আজকে ভেবেছিলি ও শাশুড়ি মা তো কথা বলতে পারে না, ওনাকে পাঁচ হাজার টাকা গুঁজে দিলে উনি ভাববে বাবা কত টাকা আমার হাতে চলে এসেছে, ওনাকে বোকা বানিয়ে বা দেনা দেন পঁচিশ হাজার টাকা মেরে দেবো। এটাই তোদের প্ল্যান ছিল। কিন্তু যখন সবাই মৌ যখন বলে দিয়েছে, সেটাই তোদের একেবারে বাস হয়ে দাঁড়িয়েছে, বাধা হয়ে দাঁড়িয়েছে। তাই মৌয়ের কে তুই মানে ছোট করতে এক সেকেন্ডও ছাড়িসনি। কি রে কানেরটা পরে ঘুরিস কেন, লজ্জাও করে না? শাশুড়ি মায়ের নামে কানের কিনে, ওই যে মানে কি বলবো রাম পাঠা, ও নাকি মায়ের জন্য কানেরটা কিনেছে, ওবি মায়ের টাকায়।
আজকে তোদের নামে কেস করলে তোরা জানিস না তোদের আস্তানা কোথায় হবে। বাই the way, শুনলাম এই বিধবা ভাতা নাকি তোরা করে দিসনি। কি রে? হ্যাঁ, এত মিথ্যে কথা কি করে মানুষকে বিশ্বাস করে বল? কোনো মানুষ তো তোদের বিশ্বাস করে না। আর কিছু সংখ্যক মানুষ যারা ক্ল্যাপ করে না, তাদের ভাবি যে তাদের সংসারে কোনো সন্তান আদি নেই। কি করে পারে একটা মা বাবা যে পরের দিন তার মেয়ের পরীক্ষা, তা সেই মা বাবা ঢ্যাং ঢ্যাং করে সকাল থেকে রাত অব্দি ঘুরছে, বৃষ্টি হোক ঝড় হোক তুফান হোক নিয়ে যেতেই হবে, সানডে মানে নিয়ে যেতেই হবে। অন ক্যামেরায় বউ বরকে ধমক দিচ্ছে, ভাবতে পারো? আর সেই ভেড়াও মানে ক্যামেরা অন দেখে কি করবে, হাস হাসার ইচ্ছা নাই, তাও ওই উঁচু দাঁত দিয়ে তাকে হাসতে হবে হ্যাঁ করে, তাই না? তাই না রে? কি কপাল তোর, কি ভাগ্য তোর। সত্যি ভাবতে অবাক লাগে। ও বলছে ওর নাকি খাওয়া ঘুম সমস্ত কিছু উঠে গেছে। আচ্ছা বন্ধুরা, আমি শুধু ভাবলাম তিনটে মশালা ধোসা ওরা নিয়েছে, বাচ্চাটা কতটুকু খায়, হাফ খেতে পারবে, বাকি এরা দুজনই সাটিয়েছে, এ নাকি আবার খেতে পাচ্ছে না। তারপরে একটা আপ্পাম নিয়েছে, ওটাকে আপ্পাম বলে, আপ্পাম না উত্তাপ্পাম এরকম একটা কিছু বলে, সাউথের বহুত ডিশ আমি খেয়েছি। তো ওটাকে তারপরে তিনজনে মিলে খেলো। অ্যাকচুয়ালি ধোসা খাওয়ার পর আর পেটে জায়গা থাকে কিনা আমি জানি না, বাট এদের থাকে। তো তারপরে ওটা খেলো। বাড়িতে এসে আবার ইলিশ মাছ ভাত, ভাতের কোয়ান্টিটিটা দেখেছো? ও নাকি দুদিন ধরে খেতেই পাচ্ছে না। সত্যি রে, তুই মানে না খেতে পেয়ে পেয়ে না, তুই আগের দিন দেখাচ্ছিলি না এই হাড়গুলো তো সব বুঝে গেছে, না রে আবার চাঙ্গা দিয়ে উঠেছে, আবার চাঙ্গা দিয়ে উঠেছে, বুঝতে পারলি? তুই এখন এতই ডিপ্রেশনে চলে যাস, তা কেন মৌয়ের পিছনে পড়তে যাস? তোর লজ্জার বোধটুকু নেই? এমনিতে তো তোর এই কমেন্ট সেকশনটা জুতোর বর্ষণ ছাড়া কিছু পড়ে না। মানুষকে তুই হাজার কেন বোঝাতে যাস বল? তুই যত বোঝাতে যাবি তোর আসল কদাকার রূপটা উঠে আসবে। তুই বলছিস যে মৌ নাকি সবাই যারা মৌয়ের সাপোর্টে ভিডিও করে তারা নাকি মৌ নাকি তাদেরকে লাগিয়ে দেয়। মৌয়ের তোদের মতন খেয়ে দিয়ে কাজ নেই রে, কারণ তোদের অনেক কাজ, কারণ তোদের মানুষকে ভুল বোঝানোটাই তোদের কাজ। কারণ তুই সারাদিন কি কাজ করিস সংসারে? তোর ওই ন্যাকামিং মার্কা কথা আর ওই একটুকু রান্না, বাস, আর সারাদিন করবি কি? কিন্তু কি বলতো, মৌকে না নিজে পায়ে খেটে করতে হয়। ওদের সংসার দেখা, ওদের পোষ্যটাকে দেখা, শাশুড়িকে দেখা, কাকা শ্বশুরকে দেখা, তার হাজব্যান্ডকে দেখানো দেখা, সব কিছু তাকে একা হাতে সামলাতে হয়। প্লাস সারাদিনের ব্লগ ভিডিও, বুঝতে পারছিস কি না? তুই বলছিস ও নাকি আমাদের প্রত্যেকটা মানুষকে লাগিয়েছে যারা মৌয়ের সাপোর্টে আমরা ভিডিও করি। তাহলে হ্যাঁ রে, তুই তো বরং কম লাগাসনি, কারণ তোর সাপোর্টাররা, এবং তুই এটাও বলতে চাইছিস যে মৌয়ের যে ভিউয়ার্সরা তোকে গিয়ে ব্যাড কমেন্টস করে আর মৌকে পজিটিভ কমেন্টস করে, তাদেরকেও নাকি মৌ মানে লাগিয়ে দিয়েছে। হ্যাঁ গো মৌ, কত টাকা ইনকাম করো? মোটা টাকা দাও মনে হয় না? হ্যাঁ, এই জন্যই ভাবি মৌয়ের হয়েই ভিডিও করবো, দিন রাত্রি মৌয়ের একটা মালা জপ করবো। তুইও কর, মৌয়ের পা ধোয়া জপ আর মৌয়ের নামে একটা মালা জপ কর, দেখিস মান্থলি একটা মোটা টাকা তুইও পেয়ে যাবি।
তুই এমন করে বলছিস যেন মৌ লাখ লাখ টাকা ইনকাম করে এবং আমাদেরকে দেয়, তাই না রে? আসলে কি জানিস তো, সত্যটা কোনোদিনও মানতে পারবি না। আসলটা হচ্ছে এটাই যে মৌ যে ভালোবাসা, ও অন্য দেশ থেকে এসে ও যে এই ইন্ডিয়াতে এসে এত মানুষের ভালোবাসা অর্জন করেছে না, প্রথমত সেটা তুই সহ্য করতে পারিস না। দ্বিতীয়ত এত মানুষ ওকে ভালোবেসে ওর যেরকম দোষ দেখলে বলে, ঠিক তেমনি ওর একটা নিঃসন্তানের জায়গা তুই যেভাবে আঘাত করিস প্রতিনিয়ত, সেটাকেও মানুষ কিন্তু মেনে নেয় না। তার জন্যই তোর কমেন্ট বক্সে যায়, তার জন্যই তোর কমেন্ট বক্সে যায়। তোর তো সকাল বিকাল রাত মানে চার বেলায় তোর মৌয়ের পায়ে ধোয়া জল প্রণাম করা দরকার। কেন জানিস তো? কারণ মৌয়ের জন্যেই তোর এই এই ভিডিওতে ভিউ হয়, নচেত হাজার দেড় হাজার তোর এই ন্যাকামি মার্কা কথা শুনতে কেউ যায় না। আসলে কি বলতো, তুই যেটা বলছিলি আইভিএফ করবে মৌ তোরে controversy করে, এটা উল্টোটা, এটার উল্টোটা। তোর শরীরে তো অনেক ব্যায়ামও, তুই নিজেই বলিস। বরং তুই একটা কাজ কর, মৌকে যে বিক্রি করেছিস সেজন্য তোর অনেক ইনকাম হয়েছে, অনেক রেভিনিউ পেয়েছিস, সেই টাকা দিয়ে পরের মাসে পারলে ওই নিজে খেয়ে আর না ড্রেস কিনে নিজের চিকিৎসার কাজে লাগাস, বুঝতে পারলি? ও আইভিএফ না, বরং তোর চিকিৎসার কাজের জন্য লাগবে। হুম, মৌয়ের দরকার পড়ে না তোরে, তোর মতন মেয়েকে নিয়ে ভিডিও করে ও ইনকাম করুক। মৌয়ের ট্যালেন্টে মন মানুষ মৌকে ভালোবাসে। হ্যাঁ, মৌয়ের ট্যালেন্টে ও যেভাবে শর্টস করে, যেভাবে ও ভিডিও ছাড়ে, সমস্ত কিছুতে ওকে প্রত্যেকটা মানুষ ভালোবাসে। যতই করার চেষ্টা কর কোনো দিনও পারবি না ওর হয়ে টক্কর দিতে, কোনো দিনও পারবি না, জানিস তো। এবার একটা কথা বলি যে তোর বরের তো অনেক শিক্ষা দীক্ষা অনেক সংস্কার বোঝালি, তা তোকে কি শিক্ষা দিতে পেরেছে বল? তোর বাবা মায়ের শিক্ষাটা তোর পরিচয় তো দিয়েই দিলি আগের দিন, তো তোর বর তোকে কি শিক্ষা দিতে পেরেছে? তোর বর বলে তোর মাস্টার ছিল, ওটা বর না বর্বর, বিশ্বাস কর ভাবতে অবাক লাগে। কিন্তু আজকে মৌ, মৌয়ের শিক্ষাটা দেখেছিস? মৌয়ের শিক্ষাটা দেখেছিস? আজকে মৌ আমাদের প্রত্যেকটা মানুষের কাছে একটাই আবেদন করেছে, তোমরাই বলো যে আমার বাবা মাকে অপমান করার অধিকার কি কারো আছে? নেই। আর তার জন্য মৌ তুমি যদি পারো, এই যে বিধবা ভাতার টাকা যে পুরোভাবে বাজেয়াপ্ত করেছে, চুরি করেছে, চোর এরা, মস্ত বড় চোর, শাশুড়ির টাকা চুরি করে নিয়ে গিয়ে সোনার কানের বানিয়ে সোনার কানের পরে সোনার কান মানে দোকানে ঘুরছে। হুম, তুমি পারলে কিন্তু এদের নামে কেস করতে পারো, বুঝতে পারছো? কেস করতে পারো। আমি জানি তুমি এসবের মধ্যে পড়বে না, বাট আমি বলবো দেখো, এক বা একদিন দুদিন তিন দিন, এরপরে কিন্তু এমন বড় এরা শুরু করবে যেটা তুমি সামলাতে পারবে না, যেটা তুমি সামলাতে সত্যি পারবে না। তাই আগে থেকে বলছি যে এবার একটা কিছু হেস্তনেস্ত করো। এরা অনেকবার বেড়েছে, এরা ভেবেছে দিনের পর দিন তোমাকে আঘাত করে যাবে, তুমি কিচ্ছুটি বলবে না, কিচ্ছুটি বলবে না। আজকে প্রচুর মানুষ প্রচুর মানুষ তোমায় কমেন্টস করছে, প্রচুর মানুষ তোমাকে বলছে যে মৌ এবার একটা কিছু করো, কারণ এরা দিনের পর দিন হিংস্র থেকে হিংস্রতর হয়ে উঠছে। আজ এরা তোমার সন্তান নাটাকে নিয়েও এরা শুরু করেছে, কালকে আরও কিছু বলবে না তার কোনো মানে। হ্যাঁ, আজকে স্কলারশিপ পাওয়া ভেড়াটা বসে বসে বউ এইসব বলছে, বউয়ের তো শিক্ষার শটুকু নেই, থাকলে এত কোন সাবজেক্ট কী সাবজেক্ট একটা ঠিকঠাক সাবজেক্টের নামও উচ্চারণ করতে পারে না। হুম, সেই মাস্টার যে কী মাস্টার সেটা বোঝাই যাচ্ছে। তো তোমাদের বলবো নিজেরা স্ট্রং হও, আর কল্লোলের মতো একটা সত্যি স্বামী পেয়েছো, আর নিজেরা স্ট্রং হও, পারলে এবার আইনের দ্বারস্থ হও। অনেক হয়েছে, অনেক ছেড়েছো, জানি তোমরা এবারও ছাড়বে, কিন্তু বলবো আর নয়, আর নয়, অনেক ছেড়েছো। আজকে এরকম ভাই, যেই ভাইয়ের জন্য দাদা দিনের পর দিন স্যাক্রিফাইস করে গেছে, দিনের পর দিন দিল্লিতে মায়ের সাথে কাজ করে গেছে, সেই ভাই আজকে এই ধরনের ব্যবহার করছে। ছি, নোংরা কোথাকার। এরা এক থালায় খায়, আবার ওই থালাটাকেই ছেদ করে দেয়। এরা কোনোদিনও কারুর মানে কেউ কিছু করলে সেটাকে বলার সৎসাহস তারা রাখে না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তুমি সব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে ততক্ষণের জন্য টাটা।